হ্যালো বন্ধুরা, আমি মাম্পি আর আমার চ্যানেল মাম্পিস লাইফস্টাইলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি কিন্তু শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি কিসের ব্লগ ভিডিও তৈরি করতে চলেছি সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো বেশি একদমই কথা বলবো না, ভিডিওটি কিন্তু শুরু করব। আর ভিডিওটি কিন্তু একদমই স্কিপ করবে, ভিডিওটি কিন্তু স্কিপ করলে তোমরা দারুণ ইন্টারেস্টিং ব্যাপার পুরো মিস করে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই কি করতে হবে, আর যারা আমার ভিডিও আজ নতুন দেখছো তাদেরকে বলি কি দেখছো, তাড়াতাড়ি যাও গিয়ে সাবস্ক্রাইব বাটনটি অন করে দাও, পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করবে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান যাতে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ, আজকের ভিডিওটি কিন্তু আমি দুপুরের মেনু থেকেই স্টার্ট করছি। তো মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি আর পায়েস। আর গাইজ, বার্থডে স্পেশাল এই সমস্ত রান্নাই কিন্তু করেছে আমার মা একা নিজে হাতে। আর গাইজ, মায়ের হাতের রান্নার টেস্ট কতটা সুন্দর আর সুস্বাদু হয় সেটা তো তোমাদের না বললেই নয়, জাস্ট অসাধারণ। আর গাইজ, এখানে কিন্তু ভাই সন্ধেবেলায় আমার বার্থডে সেলিব্রেশন করে নিচ্ছিল। আর ভাই যে আমাকে এইভাবে বার্থডে সারপ্রাইজ দেবে আমি ভাবতেই পারিনি। আর এইদিকে স্প্রে দিয়ে পুরো ভাই আমাকে ভূত করে দিয়েছে। আর এরপরেই আমি সবাইকে এক এক করে কিন্তু কেক খাইয়ে দিলাম। আর এইদিকে গান চলছে, ভাই কিন্তু এদিকে নাচা কিন্তু শুরু করে দিয়েছে। আর এরপরেই কিন্তু আমি সবার সাথে একটু ফটো তুলে নিলাম। আর গাইজ, বার্থডেতে আমার দিদি আসতে পারেনি বলে দিদিকে কিন্তু ভিডিও কলে নিয়ে নিয়েছিলাম। ভিডিও কলে কিন্তু দিদি আমাদের সাথে বার্থডে সেলিব্রেশন করে নিয়েছিল। আর গাইজ, এদিকে কিন্তু বার্থডে সেলিব্রেশন হওয়ার পরেই সবাই কিন্তু উড়ে ফুড়ে ডান্স করে নিচ্ছিল। গাইজ, এবার কিন্তু আমরা সবাই একটু ডান্স করে এনজয় করে নিচ্ছিলাম। তোমরা দেখো আর এনজয় করো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না।
আর এইদিকে ভাই ডান্স করছে, এদিকে সবাই ডান্স করছে, আর এদিকে কিন্তু মা রান্নাঘরে রান্না করে নিচ্ছে রাতের ডিনারের জন্য। তো চলো কি কি রান্না করছে একটু দেখে নেওয়া যাক। এখানে কিন্তু মা লুচি ভাজছে, আর এদিকে ঘুগনি কিন্তু মা আগেই কমপ্লিট করে ফেলেছে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর আমি কি কি গিফট পেলাম সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো চলো কি কি গিফট পেয়েছি সেটাও তোমাদেরকে দেখিয়ে নেওয়া যাক। তো গাইস, প্রথমেই দেখাই এই সেলিব্রেশনটা কিন্তু আমাকে আমার ভাই দিয়েছে, আর এইটা কিন্তু আমাকে আমার মা দিয়েছে। তো চলো এই দেখো আংটিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কেমন হয়েছে? আর এইদিকে আরেকটা আছে, এইটা। এই নুপুরটা কিন্তু আমাকে আমার প্রিয় মানুষ দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।